আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Box Shila. তো আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। চলে আসছি Eastern Mallika shopping complex Elephant Road Dhaka বারোশো পাঁচ লেভেল থ্রি চতুর্থ তলাতে বাচ্চা কাচ্চা ফ্যাশন থেকে। তো আজকে যে ড্রেসগুলো দেখাবো খুবই সুন্দর এবং এটা একটা ডিসকাউন্ট অফার আছে। সবগুলো ড্রেস হবে ছয়শো করে। আমি সাইজ কিন্তু সবসময় বলে দিই, তারপর অনেক আপুরা বলে যে আপুর সাইজ বলেন না, এটা বলেন না, ওইটা বলেন না, কিন্তু আমি ডিটেলসে সব কিছু বলে দিই, কিন্তু কত কত থেকে কত বছর সাইজ, কত বডি, সব কিছু আমি বলে দিই। তো এই যে ড্রেসটা দেখতেছেন এটা কিন্তু অনেক সুন্দর একটা ড্রেস, ইয়েলো কালারের মধ্যে। এটা হবে গারারার মধ্যে হবে, এটা কিন্তু টু পার্টের মধ্যে হবে। এটা হচ্ছে উপরের পার্টটা, এটা হচ্ছে নিচের পার্টটা। এটা কিন্তু অনেক সুন্দর, আমি একটু দেখাচ্ছি ডিজাইনটা দেখেন। এটা হচ্ছে গোল গলার মধ্যে হবে, এখানে কিন্তু আপনার লেস করা আছে প্লাস সিকোয়েন্সির কাজ করা আছে। এটা হচ্ছে সম্পূর্ণ অনেক সুন্দর একটা কাজ আছে। হাতাটা হবে থ্রি কোয়ার্টার হাতার মধ্যে, ফুলকলি হাতার মধ্যে থাকবে। একটু ব্যাক পার্টটা দেখি ভাই এটার।
ব্যাক পার্ট এক কালার।
এই যে এটা হচ্ছে কিন্তু ব্যাক পার্টটা, ব্যাক পার্টটা টু পার্টের মধ্যে হবে, কিন্তু এক কালারের মধ্যে হবে। এখন গারারাটা দেখেন, এই যে এটা হচ্ছে স্যালাডটা দেখেন, এটা কিন্তু গারারা ডিজাইনের মধ্যে স্যালাডটা হবে। এটা কিন্তু অনেক সুন্দর। এখানে কিন্তু আপনার বাইরে কিন্তু লেস করা আছে, যে বাইরে কিন্তু লেস করা আছে, আর এখানেও কিন্তু লেস আছে, অনেক সুন্দর। এটার সাথে কি উন্না আছে ভাইয়া?
হ্যাঁ, ওড়না আছে, সাথে ওড়না আছে।
এটার সাথে কিন্তু উন্নাও আছে, ইয়েলো কালারের মধ্যে উন্নাও।
হ্যাঁ, ইয়েলো কালার ওড়না আছে।
এটা সাইজ কত থেকে কত?
এটা আপনার মনে হয় যে ছয় থেকে ছয় থেকে বারো তেরো বছর দেওয়া যাবে।
হ্যাঁ, মানে ছয় থেকে যাদের মানে যাদের বাচ্চার বয়স ছয় থেকে ধরেন ছয় থেকে বারো তেরো বছর পর্যন্ত কিন্তু এই ড্রেসটা দেওয়া যাবে মাত্র ছয়শো টাকায়।
ছয়শো টাকা।
ওই বারো তেরো বছর যেটা, ওটাও কিন্তু মাত্র ছয়শো টাকায় দেওয়া যাবে। এটা হচ্ছে পরের ড্রেসটা, এটা হবে ধুতির মধ্যে।
এটা ধুতির মধ্যে।
আমি একটু দেখাচ্ছি ডিজাইনটা দেখেন, ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর। এখানে কিন্তু অফ শোল্ডারের মধ্যে হবে হাতাটা, আর এখানে সম্পূর্ণ লেস করা। এখানে গলার ডিজাইনটা হচ্ছে পাল বসানো আছে, গলার ডিজাইনটা এটা রাউন্ড শেপের মধ্যে হবে, কলি করা হবে এখানে সামনে দিয়ে। এটার এটা স্যালোয়ারটা থাকবে ধুতির মধ্যে, যে গোল্ডেন কালারের মধ্যে স্যালোয়ারটা থাকতেছে ধুতির মধ্যে। সাইজ কত থেকে কত হয় এটা?
এটা আপনার মনে হয় যে আট থেকে নয় বছর,
এটা সাইজটা হবে আট থেকে নয় বছর, মানে আট বছর থেকে নয় বছরের মধ্যে যাদের বাচ্চারা আছে তারা কিন্তু এই ড্রেসগুলো নিতে পারেন। আট থেকে নয় বছর, প্রাইস থাকবে ছয়শো টাকা।
প্রায় ছয়শো। আজকের অফার প্রায় ছয়শো
এটা হচ্ছে পরের ড্রেসটা, এটা হচ্ছে কোটির মধ্যে, কোটিটা কিন্তু অ্যাডজাস্ট করা, এটা কিন্তু কোটিটা অ্যাডজাস্ট করা।
ধুতির মধ্যে।
এটা হচ্ছে ভিতরে ইনারটা দেখেন, এটা কিন্তু অনেক সুন্দর। সাইজ কত থেকে কত হবে এটা?
হ্যাঁ, এটা আট থেকে দশ বছর,
এটা হবে কিন্তু আট থেকে দশ বছরের মধ্যে, সেম প্রাইজের মধ্যে থাকবে ছয়শো টাকা।
সাথে লেগিংস হবে।
এটার সাথে একটা পিঙ্ক কালারের লেগিংস থাকবে।
প্রাইস
এটা হচ্ছে পরের ড্রেসটা, এটাও কোটির মধ্যে আসবে। এটার ভিতরে ইনারটা দেখেন, ইনারটা কিন্তু অনেক সুন্দর স্মোক করা, এটার ভিতরে ইনারটা স্মোক হবে, কিন্তু অনেক সুন্দর বাটন করা আসছে। বেল্ট গলার মধ্যে হবে, বেল্ট বেল্ট সিস্টেম করা হবে সামনে দিয়ে। এবার হাতাটা স্মোক হাতার মধ্যে হবে, ব্যান্ড কলার মধ্যে হবে, সামনে দিয়ে শর্ট হবে, পিছনে কিন্তু লং হবে।
টেল কাটের মধ্যে।
এটার সাথে কিন্তু থাকতেছে একটা লেগিংস থাকতেছে ব্ল্যাক কালারের মধ্যে।
এটা সাইজ হচ্ছে আপনার তিন থেকে পাঁচ বছর।
এটার সাইজটা হবে তিন থেকে পাঁচ বছরের মধ্যে, প্রাইস থাকবে ছয়শো টাকা। এটা হচ্ছে পরের ড্রেসটা, এটা কিন্তু অনেক সুন্দর একটা ড্রেস। আমি একটু ডিজাইনটা দেখাচ্ছি, দেখেন এখানে কিন্তু অনেক সুন্দর একটা টার্সেল আছে, গলাটা হচ্ছে ব্যান্ড কলার মধ্যে।
সামনে দিয়ে কলি করা আছে। এটা সাইজ কত থেকে কত ভাইয়া?
এটা আপনার ছয় থেকে আট বছর
ছয় থেকে আট বছরের মধ্যে। এটার মধ্যে সাথে একটা লেগিংস থাকতেছে নেভি ব্লু কালারের মধ্যে।
প্রাইস পড়বে ছয়শো।
এটা হচ্ছে রেডের মধ্যে, এটা হচ্ছে ওয়ান পিসের মধ্যে, মানে এটা ফ্রকের মধ্যে থাকবে।
এটা ওয়ান পিস।
কোমরটা স্মক স্মক করা, এটা অটোমেটিকলি অ্যাডজাস্ট হয়ে যাবে কোমরটা। আর এখানে কিন্তু টাই স্টাইল করা আছে, ভিতরে ইনার করা হবে। এটা পিছনে কিন্তু জিপার আছে, আবার হুক আছে, দুইটাই আছে। হাতাটা হচ্ছে থ্রি কোয়ার্টার হাতার মধ্যে, ফুলকলি হাতা, ফুলকলি হাতার মধ্যে কলি। সামনে দিয়ে এটা হচ্ছে প্রিন্টটা দেখেন অনেক সুন্দর কিন্তু রেড কালারের মধ্যে হবে। সাইজ এটা কোনো সাইজ হবে না, এটা ফ্রি সাইজ, যেহেতু কোমরটা অ্যাডজাস্ট করা, এটা ফ্রি সাইজের মধ্যে হবে।
সাত থেকে আট বছর। হ্যাঁ, সাত থেকে আট বছর।
সাত থেকে আট বছরের মধ্যে, মানে আট বছরের উপরে যেতে পারবেন। প্রাইস থাকবে ছয়শো টাকা। এই যেটা হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে, ব্ল্যাকটাও কিন্তু অনেক সুন্দর। দেখেন গলার ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর, এখানে কিন্তু অনেক সুন্দর একটা টার্সেল আছে। এটা সম্পূর্ণ সিকোয়েন্সি কাজের মধ্যে থাকবে। হাতাটা হচ্ছে থ্রি কোয়ার্টার হাতার মধ্যে। সাইজ কত ভাই এটা ফ্রকটার?
এটা আপনার চার থেকে দশ বছর দেওয়া যাবে।
এটা কিন্তু চার থেকে দশ বছরের মধ্যে দেওয়া যাবে।
হ্যাঁ, প্রাইস ছয়শো টাকা পড়বে।
যাদের যাদের বাচ্চার বয়স চার থেকে দশ বছর তারা কিন্তু এই ড্রেসগুলো নিতে পারেন। প্রাইস থাকবে ছশো টাকা। এই যে এটা হচ্ছে পরের ড্রেসটা মিষ্টি কালারের মধ্যে হবে। এখানে কিন্তু অনেক সুন্দর রিয়েল স্টোনের কাজ করা আছে, যে রিয়েল স্টোনের পাল বসানো আছে, স্লিভলেস হাতার মধ্যে হবে, দুইটা পার্টের মধ্যে হবে। যেখানে তো কিন্তু দুইটা পার্ট হবে, একটা পার্ট একটা পার্ট। নিচ দিয়ে র্যাফেল করা আছে, মিষ্টি কালারের মধ্যে হবে। এটার সাথে ফিতে আছে, আপনারা চাইলে লাগিয়ে বাড়ি কমিয়ে নিতে পারবেন।
কালার দুটো।
এটার মধ্যে কালার হবে একটা মিষ্টি কালার, একটা হচ্ছে ইয়েলো কালারের মধ্যে। যে সাইজ কত থেকে কত ভাই এটা?
একটা আপনার লেগিংস হবে। এটা সাইজ আছে আপনার পাঁচ থেকে ছয় সাত বছর।
পাঁচ থেকে সাত বছরের মধ্যে হবে। এটার সাথে একটা লেগেছে আছে, প্রাইস থাকবে ছয়শো টাকা।
প্রায় ছয়শো।
এটা হচ্ছে পরের ড্রেসটা পিঙ্ক কালারের মধ্যে হবে। গলার ডিজাইনটা দেখেন, এখানে কিন্তু অনেক সুন্দর একটা কুশি কাটার মধ্যে একটা ফুল থাকতেছে। হাতাটা হচ্ছে থ্রি কট হাতার মধ্যে, এখানে কিন্তু অনেক সুন্দর একটা টার্সেল আছে। এটা কোটি সহ আসবে। সাইজ কত থেকে কত ভাইয়া?
পাঁচ থেকে ছয় বছর।
পাঁচ থেকে ছয় বছরের মধ্যে। প্রাইস থাকবে ছশো টাকা।
প্রায় ছয়শো।
হচ্ছে পরের ড্রেসটা মিষ্টি কালারের মধ্যে, এটা কোটি সহ আসবে।
ডিভাইডারের মধ্যে কোটি দিয়ে সাথে একটা প্লাজো আছে,
কোটিটা যে এটা চুপড়ে কোটিটা, এটা আলাদা পড়তে পারবেন অন্য ড্রেসের সাথেও।
আলাদা করা যাবে।
এটা হচ্ছে ভিতর ইনারটা অনেক সুন্দর একটা টার্সেল আছে, এটা কিন্তু ভিতর ইনারটা শর্ট হবে, কিন্তু ইনারটা কোটিটা লং হবে। এটার সাথে থাকবে একটা প্যান্ট থাকবে, এটা হচ্ছে ইয়েলোটা, এটার মধ্যে কালার। এটার সাইজ কত থেকে কত ভাইয়া?
এটা আপনার তিন থেকে পাঁচ বছর।
তিন থেকে পাঁচ বছরের মধ্যে। প্রাইস থাকবে ছয়শো টাকা।
প্রাইস পড়বে ছয়শো।
এটা হচ্ছে পরের ড্রেসটা। পরের ড্রেসটা কিন্তু অনেক সুন্দর দেখেন, এটা হচ্ছে শর্টের মধ্যে ওয়েস্টার্ন একটা ড্রেস, খুবই সুন্দর এটা।
এটা শর্টের মধ্যে, এটা ওয়েস্টার্নের মধ্যে, এটা
এখানে কিন্তু অনেক সুন্দর একটা বউ করা আছে। আর হাতাটা দেখেন অফ শোল্ডারের মধ্যে, এখানে কিন্তু পাল বসানো আছে যেখানে, খুবই সুন্দর কিন্তু ড্রেসটা, রেড কালারের মধ্যে থাকবে।
অপশন এটা ব্যাক সাইড।
এটা হচ্ছে ব্যাক সাইডটা। সাইজ কত থেকে কত এটা?
হ্যাঁ, এটা আপনার পাঁচ থেকে ছয় বছর।
পাঁচ থেকে ছয় বছরের মধ্যে। প্রাইস থাকবে ছয়শো টাকা।
প্রায় ছয়শো।
এটা হচ্ছে পরের ড্রেসটা। এটা হচ্ছে গ্রামীণ চেকের মধ্যে, প্রিন্টটা হচ্ছে গ্রামীণ চেকের মধ্যে, শার্ট গলার মধ্যে হবে। এখানে কিন্তু বাটন করা আছে, বাটনগুলো তো ওপেনলি খোলা যাবে। এখানে অনেক সুন্দর একটা টার্সেল করা আছে, সামনে দিয়ে শর্ট হবে, পিছনে কিন্তু লং হবে। হাতাটা থ্রি কোয়ার্টার হাতার মধ্যে ফুলকলি হাতা থাকবে। এটার সাথে একটা রেড কালারের লেগিংস থাকতেছে। এটা সাইজ কত থেকে কত?
হ্যাঁ, তিন থেকে ছয় বছর।
তিন থেকে ছয় বছরের মধ্যে। প্রাইস থাকবে ছয়শো টাকা।
প্রাইস থাকবে শুধু এটা, এটার ক্ষেত্রে না, হ্যাঁ, এটার ক্ষেত্রে পাঁচশো টাকা।
মানে সবগুলা ড্রেস থাকবে ছয়শো টাকা। ও রেটটা থাকবে পাঁচশো টাকা, এছাড়া সবগুলো ড্রেস থাকবে ছয়শো টাকা।
হ্যাঁ, ছয়শো।
আমি আর রেটের রেটটা বললাম না, আমি শুধু এখন সাইজগুলো বলে যাবো আর ডিজাইনটা দেখিয়ে দেবো। যেটা হচ্ছে পরের ড্রেসটা,
শর্ট ক্রপ টপের মধ্যে
এটা হচ্ছে ক্রপ টপসের মধ্যে দেখেন, এটা কিন্তু অনেক সুন্দর বি শেপ গলার মধ্যে, পিছনে আপনার হুক করা আছে, এখানে কিন্তু অনেক সুন্দর একটা টার্সেল আছে। হাতার হচ্ছে থ্রি কোয়ার্টার হাতার মধ্যে, এটার সাথে একটা প্লাজো থাকতেছে, skirt palazzo.
প্লাজোটা skirt palazzo,
Size কত ভাই এটা?
এটা তিন থেকে চার বছর।
তিন থেকে চার বছরের সেম প্রাইজের মধ্যে থাকবে। আচ্ছা পরের ড্রেসটা, এটা হচ্ছে ফিশ কাটের মধ্যে দেখেন, এটা কিন্তু অনেক সুন্দর ড্রেসটা।
এটা হবে ফিশটা
এখানে কিন্তু একটা টার্সেল করা আছে, এটার সাথে একটা প্লাজো থাকতেছে।
প্লাজো,
সাইজ কত থেকে কত ভাই এটা?
এটা আপনার তিন থেকে চার বছর, প্রায় ছশো।
তিন থেকে চার বছরের মধ্যে হবে। প্রাইস থাকবে সেম প্রাইসে ছয়শো টাকা। এটা হচ্ছে পরের ড্রেসটা,
অফ শোল্ডারের মধ্যে।
এটা হচ্ছে অফ শোল্ডারের মধ্যে হবে। হাতাটা দেখেন, হাতাটা কিন্তু অনেক সুন্দর, সামনে বুকে একটা টার্সেল আছে।
এটা আপনার চার থেকে চার থেকে ছয় ছয় বছর, প্রায় ছয়শো।
চার থেকে ছয় বছরের মধ্যে হবে। প্রাইস থাকবে ছয়শো টাকা। এটা হচ্ছে পরের ড্রেসটা, এটা হাতাটা হচ্ছে স্লিভলেস হাতার মধ্যে, এখানে কিন্তু অনেক সুন্দর রিয়েল স্টোনের কাজ করা আছে, প্লাস পাল বসানো আছে। এটা সামনে দিয়ে দেখেন, সামনে দিয়ে এটা শর্ট হবে, পিছনে কিন্তু লং হবে। প্রিন্টটা দেখেন অনেক সুন্দর।
এটা হাতা দেওয়া আছে, চাইলে আপনার হাতা লাগাই নিতে পারবে।
এটা ভিতরে হাতা দেওয়া আছে, আপনারা চাইলে লাগিয়ে নিতে পারবেন। এটার সাইজ কত থেকে কত?
এটা আপনার ছয় থেকে বারো বছর,
ছয় থেকে বারো বছরের মধ্যে হবে।
প্রায় ছয়শো।
প্রাইস থাকবে ছয়শো টাকা। এটা হচ্ছে পরের ড্রেসটা,
এটা স্ল্যাব কটনের মধ্যে।
এটা হচ্ছে স্ল্যাব কটনের মধ্যে দেখেন, এটা কিন্তু অনেক সুন্দর। এটা সাইজ কত থেকে কত ভাই এটা?
এটা আপনার তিন থেকে পাঁচ বছর,
তিন থেকে পাঁচ বছরের মধ্যে। প্রাইস থাকবে ছয়শো টাকা।
ছয়শো।
এটা হচ্ছে পরের ড্রেসটা, এটা হচ্ছে তিন থেকে ছ বছর, মানে ওটা চিট কালারের মধ্যে, এটা হচ্ছে ইয়েলো ক্রিম কালারের মধ্যে।
তিন থেকে ছয় বছর, ওটার কালার
এটা হচ্ছে পরের ড্রেসটা, এটা হচ্ছে ফ্রকের মধ্যে হবে। হাতাটা হচ্ছে শর্ট হাতার মধ্যে, কলস হাতা, স্মক হাতা থাকবে, গোল গলার মধ্যে হবে, পিছনে কিন্তু জিপার করা আছে, সাথে একটা লেগিংস থাকতেছে।
এটা সাইজ হবে আপনার মনে হয় ছয় থেকে দশ বছর।
ছয় থেকে দশ বছরের মধ্যে হবে।
এখন দুইটা দেখাবো কাপ্তান,
এখন যেটা দেখাবো এটা হচ্ছে কাপ্তানের মধ্যে হবে, বল প্রিন্টের, এটা চতুর্পারি আপনার লেস করা আছে, কোমরটা অ্যাডজাস্ট হয়ে যাবে, গলাটা হচ্ছে গোল গলার মধ্যে, এটার সাথে একটা লেগিংস থাকতেছে ইয়েলো কালারের মধ্যে।
সাথে একটা লেগেন্স পাচ্ছে। এটা আপনাদের মনে করেন যে চার থেকে ছয় বছর, প্রায় ছয়শো।
চার থেকে ছয় বছরের মধ্যে হবে এটা কাপ্তানটা, প্রাইস থাকবে ছয়শো টাকা। আর এটা হচ্ছে বড়দের গলার ডিজাইনটা দেখেন, এখানে কিন্তু সম্পূর্ণ ডলারের কাজ করা আছে, চতুর্পায়েরই লেজ আছে আপনার।
হ্যাঁ বড়,
সাইজ কত ভাই এটা?
এটা আট থেকে বারো বছর, প্রায় ছয়শো।
আট থেকে বারো বছরের মধ্যে। আর এটার সাথে লেগিংস থাকতেছে হোয়াইট কালারের মধ্যে, প্রাইস থাকবে ছয়শো টাকা। এগুলো যদি কারো ভালো লেগে থাকে অবশ্যই ভাইয়াদের সাথে যোগাযোগ করবেন। ভাইয়াদের অ্যাড্রেস হচ্ছে বাচ্চা কাছা fashion, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka বারোশো পাঁচ, লেভেল থ্রি, চতুর্থ তলাতে, তিনের ছিয়াশি নাম্বার দোকান। সো ভিউয়ার্স, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আর যারা দোকানে এসে ভিজিট করতে যেতে পারেন যেতে চান তারা এই অ্যাড্রেসে চলে আসতে পারেন।